বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের পুরাণে এমন কিছু মহাচরিত্রের বর্ণনা পাওয়া যায় যারা ভগবানের দ্বারা অমর হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন বা চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন। অর্থাৎ এই সৃষ্টির বিনাশ হওয়া অবধি তারা এই পৃথিবীতে জীবিত অবস্থায় থাকার পেয়েছিলেন আশীর্বাদ। চিরঞ্জীবী শব্দটাকে ভাঙলে দুটো অংশ পাওয়া যায়, এক চির ও দ্বিতীয় জীবী। চির মানে অনাদিকাল এবং জীবীর অর্থ যারা বাস করছেন, জীবন ধারণ করছেন। চিরঞ্জীবী শব্দটার অর্থ যারা অনেক দিন ধরে বেঁচে আছেন এবং থাকবেন। সৃষ্টির দেবতা ব্রহ্মা জগৎ সৃষ্টি করেন। অনেক দিন পর্যন্ত জগতের উৎকর্ষ অপকর্ষ সাধিত হয়, তারপর প্রলয় এসে সব ধ্বংস করে দেয়। তখন আবার নতুন করে সৃষ্টির কাজে হাত দেন ব্রহ্মা। মহাবিশ্বের একবার শুরু থেকে শেষ পর্যন্ত কালকে এক কল্পকাল ধরা হয়। পুরাণে যে ৮ চিরঞ্জীবীর কথা বলা হয়েছে, একমাত্র দৈত্যরাজ বলি ব্যতীত বাকিদের আয়ু এই কল্পকাল অবধি। চিরঞ্জীবীদের নিয়ে একটি শ্লোক আছে যার বাংলা অর্থ করলে দাঁড়ায় aswathama, বলি, ব্যাস, hanuman, vibhishana, kripacharya, parshuram, এই 7 জন নিত্য চিরঞ্জীবী এবং ঋষি markandeya মহাদেবের বরে চিরঞ্জীবী হয়েছেন। এরা প্রত্যেকেই শত বছরের অধিক কাল বাঁচবেন এবং সর্বপ্রকার জরা ব্যাধি থেকে মুক্ত হবেন। তো চলো এবার এক একজন চিরঞ্জীবীর সম্পর্কে জেনে নেওয়া যাক। ১ নম্বর, aswathama. অশ্বত্থামার জন্য অমরত্বটা কিন্তু আশীর্বাদ ছিল না, অশ্বত্থামার জন্য অমরত্ব ছিল অভিশাপ। মহাভারতের একজন মহান যোদ্ধা aswathama. গুরু দ্রোণের পুত্র aswathama জন্মেছিলেন তার কপালে একটি মণি নিয়ে, যেটি ছিল তার পূর্বজন্মের পুণ্যের ফসল। aswathama দুর্যোধনের পরম বন্ধু ছিলেন। মহাভারতের যুদ্ধে তিনি তাই কৌরবদের হয়ে যুদ্ধে অবতীর্ণ হন।
যুদ্ধে কৌরবরা পরাজিত ও নিহত হয়। দুর্যোধনের উরু ভঙ্গ হয়। ভীম গদা দিয়ে তার উরু ভেঙে দেন। পরাজিত দুর্যোধনের কাছে aswathama প্রতিজ্ঞা করেন যে পাণ্ডবদের শেষ বংশধরকেও যে কোনো প্রকারে তিনি মেরে ফেলবেন। পাণ্ডব পুত্রদের হত্যা করার পরে তিনি তৃতীয় পাণ্ডব অর্জুনের পুত্র অভিমন্যুর গর্ভবতী স্ত্রী উত্তরার গর্ভের সন্তানকে হত্যা করতে উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। এমন দুষ্কর্মের জন্য ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন দিয়ে তার কপালের মণিটি নষ্ট করে দেন এবং তাকে মহাপ্রলয়ের আগ পর্যন্ত জীবন্ত আত্মা হয়ে পৃথিবীতে ঘুরে বেড়ানোর অভিশাপ দেন। চিরঞ্জীবীদের মধ্যে একমাত্র aswathama ই অভিশাপগ্রস্ত হয়ে অমরত্ব লাভ করেছিলেন। 2. দৈত্যরাজ বলি। দৈত্যরাজ বলি মহাপ্রলয়ের পরেও কিন্তু জীবিত থাকবেন। দৈত্যরাজ বলি দৈত্যরাজ হিরণ্যকশিপুর প্রপৌত্র। হিরণ্যকশিপুর পুত্র বিষ্ণুভক্ত প্রহ্লাদ এবং প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র ছিলেন বলি। হিরণ্যকশিপুকে বিষ্ণু নরসিংহ অবতার নিয়ে বধ করেছিলেন। হিরণ্যকশিপুর মৃত্যুর পরে তার পুত্র প্রহ্লাদকে সিংহাসনে বসিয়ে বিষ্ণু তাকে আশীর্বাদ করেন যে প্রহ্লাদের পরবর্তী 24 অধস্তন পুরুষকে বিষ্ণু রক্ষা করবেন। প্রহ্লাদের নাতি দৈত্যরাজ বলি রাজার আসনে বসার পরে অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। তখন নিয়ম ছিল কোনো রাজা সফলভাবে 1000 অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করলে তিনি দেবতাদের রাজা ইন্দ্রের পদে অধিষ্ঠিত হবেন। তাই কেউ অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেই যে কোনো প্রকারে ইন্দ্র তাতে বাধা দিতেন। রাজা বলিকে যজ্ঞ থেকে বিরত করতে বিষ্ণু আবার একটি অবতার ধারণ করেন। তিনি ব্রাহ্মণ বেশে বামন অবতারে বলির যজ্ঞে গিয়ে উপস্থিত হন। ব্রাহ্মণদের উপহার দেওয়ার পালা শুরু হলে বামনরূপী বিষ্ণু দৈত্যরাজ বলির কাছে 3 পা রাখার মতো জমির আবদার করেন। ধার্মিক বলি খুশি মনে তা দিতে রাজি হন। তারপর বামন বিশাল আকার ধারণ করে এক পা দিয়ে স্বর্গ, এক পা দিয়ে পৃথিবীতে পুরো অধিকার করে নেন এবং 3 নম্বর পায়ের ধাপটা তিনি রাখার জায়গা চান। তখন রাজা বলি বামনের সেই তৃতীয় পা রাখার জন্য নিজের মাথা পেতে দেন। বলির একাগ্রতা ও ভক্তিতে বিষ্ণু সন্তুষ্ট হয়ে বলিকে পাতালের রাজত্ব দান করেন। পাতাল থেকে বছরে একদিন পৃথিবীতে এসে নিজের প্রজাদের স্বচক্ষে দেখার বর দেন তিনি, এবং সেই দিনটি হল আমাদের ভূত চতুর্দশী।
সবশেষে বলিকে অমরত্ব দান করেন ভগবান বিষ্ণু এবং এই কল্পের পরের কল্পে দেবতাদের রাজা ইন্দ্র পদে তাকে অধিষ্ঠিত করার প্রতিশ্রুতি দেন। দক্ষিণ ভারতের কেরালায় বলির পৃথিবীতে আগমনের দিনটিকে ওনাম উৎসব হিসেবে পালন করা হয় এবং বাংলায় যেটা বললাম এই দিনটিকে ভূত চতুর্দশী হিসেবে পালন করা হয়। 3 নম্বর যেটি হচ্ছেন আমাদের বেদব্যাস। মহর্ষি বেদব্যাসের পুরো নাম কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস। তিনি বেদকে 4 ভাগে ভাগ করেছিলেন বলে এনার নাম হয় বেদব্যাস। ইনি মহাভারত ও শ্রীমদ্ ভাগবত গীতার রচয়িতা। মহর্ষি পরাশর বেদব্যাসের পিতা এবং রামের কুলগুরু বশিষ্ঠ মুনির পিতামহ। বেদব্যাসের মা সত্যবতী, যাকে হস্তিনাপুরের রাজা শান্তনু বিয়ে করেছিলেন। বেদব্যাস পুরো ভরতবংশীয়দের কাহিনী এবং কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী মহাভারতে বর্ণিত করেন। কথিত আছে তিনি ভগবান শ্রী গণেশকে দিয়ে মহাভারত লিখিয়েছিলেন এবং ভগবান গণেশ সন্তুষ্ট হয়ে তাকে দীর্ঘায়ুর বর দেন। মহর্ষি ব্যাস বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক। ভগবান বিষ্ণুও তাকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন। 4 নম্বর হলো আমাদের সবার পবন পুত্র hanuman. হনুমানকে বলা হয় শিবের অবতার। বানররাজ কেশরীর ঔরসে রানী অঞ্জনার গর্ভে ভগবান শ্রী hanuman জন্মগ্রহণ করেছিলেন। হনুমানের জন্মে বায়ু দেবতার ভূমিকা থাকায় এবং বায়ু দেবতার বিশেষ আশীর্বাদ পুষ্ট হওয়ায় তাকে পবনপুত্র বলা হয়। hanuman জগতে রামভক্ত হিসেবে বিখ্যাত। লঙ্কা থেকে সীতার খোঁজ নিয়ে আসা, লেজে আগুন নিয়ে পুরো লঙ্কা জ্বালিয়ে দেওয়া, লক্ষ্মণের জন্য জড়িবুটি নিয়ে আসা, পাতালে রাবণের ভাই অহিরাবণের বন্দিত্ব থেকে রাম লক্ষ্মণকে উদ্ধার করা ছাড়াও পুরাণ ও রামায়ণে হনুমানের অনেক ভূমিকার কথা বর্ণিত রয়েছে। hanuman ছিলেন বাল ব্রহ্মচারী, অর্থাৎ সংসার ধর্ম পালন করেননি তিনি। hanuman তার চাঞ্চল্য ও গতির জন্য প্রসিদ্ধ এবং শক্তির জন্যও প্রসিদ্ধ। মহাভারতে একবার হনুমানের উপস্থিতি দেখা যায়। ভীমকে যুদ্ধকলা শেখানোর উদ্দেশ্যে তিনি হাজির হয়েছিলেন। ত্রেতা যুগে জন্মানো hanuman একাগ্রভাবে রামভক্তির কারণে রাম ও সীতা কর্তৃক অমর হওয়ার বরপ্রাপ্ত হন। যেখানেই রাম নাম করা হবে বা রামভক্তি প্রকটিত হবে, ভগবান শ্রী hanuman সেখানে গিয়েই বাস করবেন।
5. vibhishana. vibhishana ভগবান শ্রীরামের বরে অমরত্ব পেয়েছিলেন। বাংলা তথা আধুনিক ভারতীয় সাহিত্যে বিভীষণকে বিশ্বাসঘাতক বলেই উল্লেখ করা হয়, কিন্তু রামায়ণে বিভীষণকে একজন ধার্মিক রাজা হিসেবে উল্লেখ করা হয়েছে। vibhishana রাম শিবিরে যোগ না দিলে রাবণকে হারানো খুবই কঠিন হতে পারত ভগবান শ্রীরামের পক্ষে। রাবণকে বধ করার পরে শ্রীরাম বিভীষণকে লঙ্কার রাজা ঘোষিত করেন। রাজা হয়ে vibhishana লঙ্কার প্রজাদের মাঝে ধর্ম প্রচারে ব্রতী হন। অসুর প্রবৃত্তির থেকে সরিয়ে এনে ধর্মে মতি করেন লঙ্কার রাক্ষসদের। vibhishana সপরিবারে ধর্ম প্রচার করেছিলেন। পত্নী সরমা ও কন্যা ত্রিজাতাকে সাথে নিয়ে তিনি লঙ্কার প্রজাদের প্রভূত কল্যাণ সাধন করেছিলেন। বিভীষণের ধার্মিকতা ও সততায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীরাম লঙ্কা ত্যাগের পূর্বে তাকে অমরত্বের বর প্রদান করেন। অমর হওয়ার পাশাপাশি তার কাঁধে কিছু দায়িত্বও তিনি প্রদান করেন। বিভীষণকে শ্রীরাম পৃথিবীতে অবস্থান করে সত্য, সুন্দর ও ধার্মিকতা পালন করতে তথা প্রচার করতে নির্দেশ দেন। 6. kripacharya. kripacharya অমর হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বরে। মহাভারতে যে কয়জন মহান গুরুর কথা উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে kripacharya অন্যতম। তিনি গুরু দ্রোণাচার্যের শ্যালক ও aswathama র মামা। কৃপ অর্থ তীরের ডগা। মহাভারতে কৃপাচার্যের জন্মের ব্যাপারে বলা হয়েছে, কৃপ ও তার বোন কৃপির জন্ম হয়েছিল তীরের ডগা থেকে। পরিণত বয়সে কৃপির সাথে দ্রোণের বিয়ে দিয়ে কৃপ কুরুবংশের গুরুর দায়িত্ব নেন। ধার্মিক হওয়া সত্ত্বেও শুধু গুরুধর্ম পালনের জন্য kripacharya কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের পক্ষাবলম্বন করেন। যুদ্ধ শেষে কৌরবপক্ষীয় যে তিনজন মহারথী বেঁচেছিলেন তাদের মধ্যে kripacharya একজন, বাকি দুজন হলেন কৃতবর্মা ও aswathama. কৃষ্ণ পরীক্ষিতকে বাঁচানোর পরে কৃপাচার্যের হাতে তার বিদ্যা শিক্ষার ভার দেন। kripacharya পরীক্ষিতকে শিক্ষিত করেন। দ্বারকার শেষ হওয়ার পূর্বে শ্রীকৃষ্ণ কৃপাচার্যকে অমরত্বের আশীর্বাদ দিয়ে বলেন, শুধু দ্বাপর যুগেই নয়, কলিযুগেও আপনাকে গুরুধর্ম পালন করতে হবে এবং কল্কি অবতারকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আপনার। সপ্তম chiranjivi ভগবান শ্রী parshuram. ভগবান শ্রী পরশুরামকে বলা হয় বিষ্ণুর ষষ্ঠ অবতার।
parshuram, রাম, কৃষ্ণ এই অবতারগুলোকে বলা হয় আবেশ অবতার। কূর্ম বা নৃসিংহের মতো অবতারদের বিষ্ণু সরাসরি কোনো প্রাণী বা সত্তার রূপ ধারণ করে অবতারিত হয়েছিলেন, কিন্তু আবেশ অবতারগুলোতে বিষ্ণু মানুষের দেহে পরমাত্মা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। পুরাণ অনুযায়ী মানুষ রূপে ভগবান অবতারিত হলে তাকে বলা হয় আবেশ অবতার। parshuram ঋষি যমদগ্নির ঔরসে মা রেণুকার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগতভাবে ব্রাহ্মণ হলেও প্রবৃত্তিতে ছিলেন ক্ষত্রিয়। এই জন্য তাকে বলা হয় ব্রাহ্মণ ক্ষত্রিয়। parshuram ভগবান শিবের কাছে শিক্ষালাভ করেন এবং ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে একটি কুড়াল বা পরশু উপহার দিয়েছিলেন বলে তার নাম রাম থেকে parshuram হয়। ক্ষত্রিয় রাজা কার্তবীর্যার্জুন অন্যায়ভাবে তার বাবা যমদগ্নিকে হত্যা করে তাদের গরু কামধেনুকে চুরি করে নিয়ে গেলে parshuram কুটিরে এসে দেখেন তার মা বুক চাপড়ে কান্নাকাটি করছেন। 21 বার বুক চাপড়ানোর জন্য parshuram পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় নিঃস্ব করেছিলেন। অন্যায়কারী ও আততায়ী ক্ষত্রিয়দের তিনি বধ করেন। তিনিও অমরত্ব লাভ করেছেন কলিযুগের শেষে কল্কিকে যুদ্ধকলায় পারদর্শী করার জন্য। parshuram হবেন কল্কির প্রধান গুরু। ৮. ঋষি markandeya. অন্যান্য চিরঞ্জীবীদের মতো markandeya ঋষির গল্পটা একটু আলাদা। ঋষি মার্কণ্ডেয়ের পিতার নাম মৃকাণ্ডু ও মাতার নাম মারুদমতী। মৃকাণ্ডুর সন্তান তাই markandeya. ঋষি markandeya ছিলেন ভৃগু বংশজাত। তিনি একাধারে শিব ও বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, যা সচরাচর দেখা যায় না পুরাণে। মৃকাণ্ডু ঋষিপত্নীকে নিয়ে পুত্রলাভের আশায় একবার শিবের তপস্যা শুরু করেন। শিব এসে তাদের দুটো বরের মধ্যে একটি পছন্দ করতে বলেন। প্রথমটি হলো সন্তান হবে বিচক্ষণ ও মহাধার্মিক, কিন্তু আয়ু হবে একদম কম। দ্বিতীয়টি হলো সন্তান হবে স্থূল বুদ্ধি, তবে দীর্ঘায়ু। মৃকাণ্ডু ও তার পত্নী প্রথম আশীর্বাদটি বেছে নেন। যথাসময়ে তাদের সন্তান ভূমিষ্ঠ হয়। সন্তানের আয়ু হবে পূর্ব নির্ধারিত 16 বছর। এটি জানার পরে ভগবান শিবের তপস্যা শুরু করেন ঋষি markandeya. বালক ঋষির তপস্যা এতই লীন হতেন যে শিবলিঙ্গ জড়িয়ে ধরে জপ করতে করতে ঘুমিয়ে পড়তেন।
markandeya র মৃত্যুর সময় হলে যমদূতরা এসে তার সামনে হাজির হয়, কিন্তু তার তপস্যার প্রভাবে যমদূতেরা তার ধারে কাছেও ঘেঁষতে পারে না। শেষে স্বয়ং যমরাজ মহিষে চড়ে সেই স্থলে হাজির হন। তিনি তার ধর্মপাশ, যেটি কারুর উপর পড়লে মৃত্যু অবধারিত, তা markandeya র উপরে ফেলতে গিয়ে ভুলক্রমে শিবলিঙ্গে ফেলেন এবং ভগবান শিব এতে প্রচণ্ড ক্ষেপে যান এবং ভক্তকে রক্ষা করার জন্য স্বয়ং এসে হাজির হন এবং যমের দিকে ত্রিশূল উঁচিয়ে ধরলে যম ভয় পেয়ে যান। markandeya কে দীর্ঘায়ুর বর দিয়ে তাড়াতাড়ি স্থান ত্যাগ করেন যমরাজ। মহাদেবও markandeya কে আশীর্বাদ করেন। markandeya র নামে একটি পুরাণই প্রচলিত আছে, markandeya পুরাণ নামে। এই ৮ চিরঞ্জীবী বিভিন্ন যুগে বিভিন্ন দেবতার বরে অমরত্ব লাভ করলেও একটি জায়গায় তারা এক। প্রত্যেকেই কল্কি অবতারের সাথে সংযুক্ত। পুরাণ বলছে এরা সবাই ভগবান কল্কিকে শিক্ষিত, সংগঠিত ও শক্তিমান করতে ভূমিকা পালন করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ঈশ্বর প্রসঙ্গে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে থাকা অল ভিডিওটাকে প্রেস করে দেবে, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে যায়। ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, আনন্দে থাকবে।